আর সুন্নাহ ট্রাস্টের ইমেইলে আরেক ভাই প্রশ্ন করেছেন, কোন কোন আলেম নাকি জিন পালেন, জিনের সাথে কথা বলেন, এই বিষয়টি সত্যতা কতটুকু, এটা সম্ভব কিনা, ইসলামের হুকুম কি এ ব্যাপারে?
এ ব্যাপারে কয়েকটা পর্যায় আছে। জিনের সাথে মানুষের সাক্ষাৎ হওয়া, কথা হওয়া সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিনের দেখা হয়েছে, কথা হয়েছে, সাহাবীদের সাথে জিনের দেখা হয়েছে, কথা হয়েছে। কাজেই জিনের সাথে সাক্ষাৎ, কথা এটা সম্ভব।
জি।
এটা হলো প্রথম পর্যায়।
জি।
যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যের ভান্ডার রক্ষা করছেন, একটা রাতে খা চুরি করে করে খেয়ে যায়, উনি তাকে ধরলেন দুই তিন রাত, তারপর সে যাই হোক ওনাকে একটা দোয়া শিখিয়ে পালিয়ে গেল। রাসূলুল্লাহ বললেন এটা ইবলিস ছিল। তার মানে জিনেদের মানুষ দেখতে পারে, তাদের সাথে কথা বলতে পারে, এরকম ঘটনা হাদিস দ্বারা প্রমাণিত।
আচ্ছা।
কিন্তু জিনের সাথে কথা বলার দাবি সত্য না মিথ্যা আমরা জানবো না, কারণ জিন কখনো আমরা দেখি না, একটা মানুষের আকৃতিতে মানুষের মাধ্যমে আসে, আল্লাহই জানেন সত্য মিথ্যা। এটা দ্বিতীয় পর্যায়। তৃতীয় হলো জিন পালন করা, জিন পোষা, এটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ কাজ।
জি।
আল্লাহ কোরআন কারীমে সূরা জিনে বলেছেন, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। কিছু মানুষ তারা জিনেদের কিছু মানুষের আশ্রয় গ্রহণ করত, সহযোগিতা নিত, আর এই জিনেরা তাদের সাহায্য করেনি, তাদের কষ্টই বাড়িয়ে দিয়েছে।
জি।
কাজে জিন পালন করা, জিন বশ করা, জিনেদের মাধ্যমে তদবির করা, জিনেদের এই কাজগুলো ইসলামী শরীয়তে নিষেধ করা হয়েছে। তবে জিনের সাথে কথা সম্ভব, দু একবার কথা হয়ে যেতে পারে, দেখা সম্ভব, দেখা হয়ে যেতে পারে, কিন্তু জিন পালনের মাধ্যমে দোয়া তদবির করা এগুলো সবই জাদু পর্যায়ের।